মউত যে ফারিস্তা কারো অনুমতি চায় না, কারো ঘরে প্রবেশ করতে অনুমতি চায় না, মায়ের কোল থেকে বাচ্চা কাটতে মায়ের পারমিশন নাই না, বাপের কোল থেকে ছেলেকে নিয়ে যেতে বাপের পারমিশন নাই না, বড় বড় বিল্ডিং লোহার ঘরে সীসার ঘরে ঢুকতে কারো পারমিশনের দরকার পড়ে না। সেই মালাকুল মউতে আমার নবী মুস্তাফার জান কবজ করার জন্য ওই আহলে বাইতের পারমিশনের দরকার পড়ছে। কারণ সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ আরবি মাসের প্রথম মুহররমুল হারাম মাসের প্রথম তারিখ। আজ আরবি মাসের বৎসর শেষ, আরবি মাসের বৎসর শুরু হলো এই মুহররম মাস থেকে। একে যদি সাধারণভাবে আপনাদেরকে বোঝানো হয় তাহলে বুঝতে পারবেন আজকে ১লা জানুয়ারি। ডিজে গান বাজনা বক্স নিয়ে যেমন আপনারা অনেকেই ইয়ং জেনারেশনেরা নদীর ঘাট জঙ্গল এইসব পিকনিক করতে যান, সেটা ইংরেজি মাসের ইয়ানি খ্রিস্টানদের চলিত সেই ইংরেজি মাসের প্রথম জানুয়ারি, তেমনই আমাদের ইসলামিক ক্যালেন্ডারে আজ প্রথম বৎসরের প্রথম তারিখ। আপনারা অনেকে অজ্ঞ, কারণ ইসলাম সম্বন্ধে আমরা যেভাবে অজ্ঞ হয়ে আছি এগুলো তো অনেক ভিতরকার খবর যে আমাদের আরবি মাসের নাম কি, আরবিতে কত সাল চলছে, কত সাল চলছে, কত হিজরি চলছে, এইসব অনেক ভিতরকার ভিতরকার খবর। তো মুআজ্জাজ সামাইন কিরাম, এই মুহররমুল মাসের যখন প্রথম তারিখ আসে, চাঁদ দেখা যায়, তখন প্রত্যেকটা মুমিনের অন্তর কেঁপে ওঠে। কারণ এর পূর্বে মাস যেটা জিলহজ মাস বললেন, এর পূর্বে মাসে আমরা পশু কোরবানি করেছি, পশু জবাই করেছি, আল্লাহর রাস্তায় পশু কোরবানি করেছি। কিন্তু এই মুহররমুল হারাম মাসে পশু কোরবানি নয়, বরঞ্চ ইমাম আলী মাকাম ৭২ নফুসি বা কুদসি ইসলাম আর তিনার আল সকলেই এই দিন ইসলামকে বাঁচাতে গিয়ে নিজেদের মূল্যবান জীবনটাকেও কারবালার প্রান্তরে শহীদ করিয়ে দিয়েছে। মুআজ্জাজ সামাইন কিরাম, আজ যদি ইমাম হুসাইন এবং তিনার আল আওলাদ যদি ওই কারবালার প্রান্তরে যদি কোরবান না হতেন, শহীদ না হতেন, তাহলে আজ এই যে মসজিদের পবিত্রতা দেখছেন, এই মসজিদের পবিত্রতা থাকতো না। একদিকে মানুষ নামাজ পড়তো, আর একদিকে ধোকাবাজি করতো, একদিকে নামাজ পড়তো, আর একদিকে শরাব জায়েজ থাকতো, একদিকে নামাজ পড়তো, আর একদিকে বেশ্যাগিরি জায়েজ থাকতো। এই সব মতলব একদিকে শরীয়ত, অপরদিকে বেতাহাশা ফুজুল গুনহার সমস্ত পাত্র এই মসজিদেই থাকতো।
মুআজ্জাজ সামিঈন কিরাম, কোরআনুল মাজিদ আল ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা ওয়া আহলিল বাইতি ওয়া তাহিরুকুম তাতহীরা। হে নবী, আমি আপনার আল আওলাদকে, আপনার পরিবার বর্গকে আমি আল্লাহ আমি পবিত্র করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যে আল আওলাদের ইমাম হাসান, ইমামে হুসাইন, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহুল করিম, এই সব নবীর বংশধর, এই সমস্ত বংশধরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিয়েছেন সর্বসাধারণের মতে। কোনো কারণ সর্বসাধারণ যারা লোক তারা তো অপবিত্র থাকে, কিন্তু আল্লাহর নজরে এমন পবিত্র করে দিয়েছেন তিনারা যদি স্ত্রী সহবাস করেন তবুও তিনারা পবিত্র। কন সুবহানাল্লাহ। যদি একজন মহিলা কোনো বাচ্চা জন্ম দেয়, 40 দিন পর্যন্ত অপবিত্র থাকে, বাচ্চাটাও নাপাক থাকে, কিন্তু মহান রব্বুল আলামিন কেমন পবিত্রতা দেখিয়েছেন দেখুন। হযরতে আলীকে জন্মগ্রহণ করাচ্ছেন তো কোথায়? সেই নিজের ঘরে কাবা শরীফের ভিতরে হযরতে আলীর জন্মগ্রহণ করাচ্ছেন। সুবহান। মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, যদি ফতোয়া মুফতি মুহাক্কিকিনের কাছে যদি ফতোয়া নেন তাহলে ফতোয়ার মধ্যে এটাই হবে, যেই মসজিদের মধ্যে বাচ্চা জন্মগ্রহণ করে সেই মসজিদকে দুধ দিয়ে ধুলাইত করতে হবে, সেই মসজিদকে পবিত্রতা রক্ষা করতে হবে। আর সেই বাচ্চা নাপাক থাকবে, সেই বাচ্চার মা পর্যন্ত নাপাক থাকবে। কিন্তু মহান রব্বুল আলামিন হযরতে আলীর জন্মগ্রহণের ব্যাপারে বলছে, এই দুনিয়াওয়ালো, হে আমার বান্দারা শোনো শোনো, আমার ঘরটা হলো পবিত্র কাবা ঘর। আমার ঘর শুধু কাবা নয়, বরঞ্চ আলীও পবিত্র, আলীর মাও পবিত্র, আলীর বংশধর সবাই পবিত্র। কোন সুবহানাল্লাহ। তারই জন্য বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা ওয়া আহলিল বাইতি ওয়া তাহিরুকুম তাতহীরা। হে নবী, আপনার পরিবার বর্গকে তো আমি পবিত্র করে দিয়েছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, ইমাম হুসাইন আলী মাকাম, আজ অনেক নাম নেহাত ওলামাদের মুখে শুনবেন, ইমাম হুসাইনের সাথে ইয়াজিদের এমনি লড়াই ছিল, চেয়ারের লড়াই ছিল, কুরসির লড়াই ছিল, সত্তার লড়াই ছিল, রাজনীতির লড়াই ছিল, কিন্তু না, তারা হচ্ছে বেওকুফ, না তাদের অন্ধ, তারা চোখে দেখতে পায় না যে ইমাম হুসাইন আলী মাকাম যদি যুদ্ধের প্রস্তুতি নিতেন তাহলে ইয়াজিদের 22,000 লস্কর তো কি, যদি 22 কোটি সেনা সামন্ত নিয়ে লস্কর নিয়ে চলে আসতো, ইমাম হুসাইনের এক তরবারির ঝটকায় সবারই গর্দন আলাগ হয়ে যেত। কারণ সুবহানাল্লাহ। কিন্তু ইমাম আলী মাকাম সেখানে যুদ্ধ করতে যাননি। ইসলামকে জিন্দা করার জন্য ইসলামের শরীয়তের ঝান্ডা, যেটা শরীয়ত, যেটা মাসলা মাসাইল, যেটা নিয়ম কানুন, সেই নিয়ম কানুনকে ইয়াজিদ তার বংশধর, তার সেনা সামন্ত তারা কি করেছিল? তারা পায়ের জুতার সাথে রং দিয়েছিল, তারা শারাবকে জায়েজ করে দিয়েছিল, তারা জুয়াবাজিকে জায়েজ করে দিয়েছিল, তারা রান্ডিখানাকে জায়েজ করে দিয়েছিল, এইভাবে তারা মাসলা মাসাইল ফতোয়া, বেশুমার ফতোয়া তারা জারি করেছিল নিজে থেকে। যেমন ইহুদিরা খ্রিস্টানেরা যেমন তারা নিজের ফতোয়া নিজেই জারি করেছিল, তেমনি ইয়াজিদি বংশধরেরা ইয়াজিদেরাও তারা নিজের ফতোয়া নিজেই জারি করে দিয়েছিল যে নামাজও জায়েজ আছে, মদ খাওয়া জায়েজ আছে, নামাজও জায়েজ আছে, জুয়া খেলাও জায়েজ আছে, নামাজও জায়েজ আছে, বেশ্যাখানাতে যাওয়া জায়েজ আছে। এইরকম তারা বিভিন্ন ধরনের ফতোয়া তারা করেছিল। ইমাম আলী মাকামকে পত্র দেওয়া হলো। কি পত্র দেওয়া হলো? কারণ ইয়াজিদ ভবিষ্যৎবাণী জেনে ফেলেছিল। কেমন ভবিষ্যৎবাণী? হযরতে আলীর সঙ্গে যখন ইয়াজিদের পিতা তিনার যুদ্ধ হলো, তখন একটা চুক্তিপত্র লেখা হলো যে ইয়াজিদ আজ এই খেলাফতে রাশিদের মধ্যে ও হযরতে আলী খলিফা অর্জন করবেন না, হযরতে আলীর জায়গায় অন্য কেউ হবে, এই বলে তিনারা আলোচনা করতে লাগলেন। তারপরে যখন হযরতে আলীর খেলাফত চলে গেল, তারা খেলাফতের জন্য ইয়াজিদ বলল, যদি আমার বাপ মারা যায়, আমার বাপ মারা যাওয়ার পরে এই খেলাফত আমি আর পাবো না, কে পাবে? ইমামে হাসান পাবে, ইমামে হাসানকে এই খেলাফত দেওয়া হবে। যখন হযরতে আমিরে মাবিয়া বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেলেন, হযরত আমিরে মাবিয়ার ছেলে হচ্ছে ইয়াজিদ, যখন আমিরে মাবিয়া ওই চুক্তিপত্র করলেন যে আমি মারা যাওয়ার পরে এই খেলাফত অর্জন করবে কে? ইমামে হাসান। ইমামে হাসানের কথা বলা হয়েছিল। ইয়াজিদ যখন এটা শুনলো, এটা জানলো যে আমার বাপ যদি মারা যায় তাহলে এই রাজ্য তার আমার হবে না, এই সিংহাসন আমার হবে না, কার হবে? ইমাম হাসানের হবে। তাহলে কি করা যায়? কয়েকবার, এক একবার নয়, কয়েকবার ইমাম হাসানকে বিষ পান করিয়ে আখির শেষ পর্যন্ত তাকে শহীদ করিয়ে দিয়েছিল। তারপরে ওই চুক্তিনামাতে আবার লেখা ছিল, যদি ইমামে হাসানও যদি কিছু হয়ে যায় তাহলে ইমাম হাসানের পরিবর্তে তার ভাই ইমামে হুসাইন এই খলিফা হবে। এই জন্য ইয়াজিদ কি করলো? সে নিজে নিজে জবরদস্তি সে সিংহাসনে বসে পড়লো আর হুকুম জারি করে দিল যে ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে কতল করো, যেখানে পাও সেখানে কতল করে দাও। তারা বেতাহাশা গুনার মধ্যে লিপ্ত হয়ে গেল। ইমাম হুসাইনের কাছে খবর আসলো ইমাম হাসান শহীদ হয়ে গিয়েছেন, বিষ পান করিয়ে দিয়েছিল। এবার ইমামে হুসাইন কি করলেন? তিনি গেলেন ওই কুফা শহরের দিকে। একখানা নয়, দুইখানা নয়, শত শত চিঠি এসেছিল ওই কুফাবাসীদের ওখানকার, যে আমরা এখানে ইয়াজিদকে আমরা বাদশা মানব না, ইয়াজিদকে আমরা খেলাফতে বসাবো না, সে নিজে নিজে জবরদস্তি খলিফা হয়ে বসে আছে। ইয়া ইমাম আলী মাকাম, আপনি আসুন এখানে, আপনাকে ভোট দিয়ে, আপনাকে এই রাজত্ব দিয়ে আপনাকে খলিফা নির্বাচন করব। কারণ সমস্ত কিছু ইয়াজিদের পোল তারা চিঠির মধ্যে লিখে দিয়েছিল যে ইয়াজিদের কার্তুত কি, ইয়াজিদের কারনামা কি ছিল। মুআজ্জাজ সামাইন কিরাম, এই বলে ইমাম আলী মাকাম সেখানে যদি ওই ইয়াজিদের সাথে যদি যুদ্ধ করতে যেতেন তাহলে মদিনা থেকে লস্কর নিয়ে যেতেন, মক্কা থেকে লস্কর নিয়ে যেতেন, সেখান থেকে বিশাল একটা সৈন্য সামন্ত নিয়ে যেতেন ওই কুফা শহরের দিকে। কিন্তু না, তিনি তিনার পরিবার বর্গকে নিয়ে চললেন। সাথে যিনারা 72 নফসি বা কুদসি ইসলাম, ইয়ানি 72 জনা ছিলেন, টোটাল তিনারা 72 জন ছিলেন। বাকি যে সাহাবায়ে কেরাম তিনারা ইমাম আলী মাকামকে চাহনেওয়ালা, ভালোবাসনেওয়ালা, তিনার সাথে সফর করনেওয়ালা, তিনার সাথে সফরে চলে গেলেন। যেমন আমাদের হুজুর পীর ও মুর্শিদ যখন যেমন কোনো দেশে সফর করতে যান, সাথে দু চারজনকে নিয়ে যান, তেমনই তিনার সাথেও মোট টোটালে তিনারা 72 জন ছিলেন। কারবালার প্রান্তরে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। তারপরের ঘটনা আপনারা সকলেই জানেন যে ইমাম আলী মাকাম সেই কারবালার প্রান্তরের ঘটনাও তিনি আগে থেকেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছিলেন। যখন তিনার সন্তান জিজ্ঞাসা করলেন যে আব্বা, এই জমিনটার নাম হচ্ছে কারবালা, এখানে কি খিমা পুঁতবো? বলে হ্যাঁ, এখানে খিমা করার আগে এই জমিনের মালিক যে আছে সেই মালিককে গিয়ে তার টাকা পয়সা, তার দাম মূল্য তাকে দিয়ে দাও। তখন তিনি জিজ্ঞাসা করলেন হযরত জাইনুল আবিদিন বললেন, আব্বা জান, সেই মদিনা থেকে চলেছি, অনেক জায়গায় খিমা পুঁতেছি, অনেক জায়গায় রাত কাটিয়েছি, কিন্তু কোনো জায়গার মালিককে খোঁজ করা হয়নি, কোনো জায়গার মালিককে পয়সা দেওয়া হয়নি, কিন্তু এখানকার পয়সা কেন দিতে হচ্ছে? তখন ইমাম আলী মাকাম বলছেন, এটাই হচ্ছে আমাদের শেষ সফর, এখান থেকেই এখানে আমাদের কবর হবে। কারণ ইমাম আলী মাকাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবানে, খতমে নবুয়তের জবান থেকে শুনেছিলেন যে ইমাম আলী মাকাম ওই কারবালার প্রান্তরে সেই দ্বীন ইসলামকে বাঁচাতে গিয়ে শহীদ হবেন। কোন সুবহানাল্লাহ। তবুও তিনি পিছু পা হলেন না, সেখানেই থেকে গেলেন। ইবনে জিয়াদ তার লস্কর লমন্ত দিয়ে চলে আসলো। ইয়াজিদের তরফ থেকে হুকুম হলো যে পানি বন্ধ করে দেওয়া হোক। ইমাম হুসাইন আলী মাকাম যখন জানতে পারলেন যে এরা আমাদের হুক্কা পানি সব বন্ধ করে দিচ্ছে, ইমাম হুসাইন বলছে ঠিক আছে ইবনে জিয়াদ, আমাদেরকে মদিনা শরীফ ফেরত যেতে দাও, আমরা মদিনা শরীফ চলে যাই। কিন্তু তারা না যেতে দিল না, কারণ তাদের চক্রান্ত ছিল যে ইমাম আলী মাকামকে যতক্ষণ না পর্যন্ত শহীদ না করব, যতক্ষণ পর্যন্ত শেষ না করব, ততক্ষণ পর্যন্ত আমার এই রাজত্ব ঠিক থাকবে না, আমার এই সিংহাসন ঠিক থাকবে না। তার জন্য ইয়াজিদের হুকুমে তার চতুর্দিক থেকে তিনাদেরকে ঘেরাও করে দেওয়া হলো। আর বলা হলো যদি তুমি ইয়াজিদের হাতে হাত রেখে যদি বায়াত হয়ে যাও তাহলে তুমি ছাড়া পাবে, ইয়াজিদকে খলিফা নির্বাচন করে দাও তাহলে তুমি ছাড়া পাবে, নচেত তুমি ছাড়া পাবে না। ইমাম আলী মাকাম, ইমাম হুসাইন, ইমাম আলী মাকাম বললেন কিনা, ওই শারাবির হাতে হাত রেখে তাকে খলিফা নির্বাচন করে তাকে আমি আমার খলিফা বানাবো না, কারণ সে তো একজন শারাবি, সে আইয়াশি। ওই শারাবির হাতে হাত না রেখে ইমাম আলী মাকাম নিজের গর্দনটাকে দিয়ে দেবে, কিন্তু ওই শারাবির হাতে হাতটা রাখবে না। মুআজ্জাজ সামিন ইকরাম, এটা অপবিত্র ঘরানার ছেলে নয়, বরঞ্চ যার সাক্ষী আল্লাহ পাক দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুম রিজসা ওয়াল বাইতি ইউতাহিরুকুম তাতহীরা। এই আহলে বাইতের বাড়ি এমনই বাড়ি ছিল যেখানে ফারিস্তা পর্যন্ত ঢোকার জন্য অনুমতি চাইতো। কোন সুবহানাল্লাহ।
ফারিস্তা পর্যন্ত ভিতরে ওই আহলে বাইতের ঘরে ঢোকার জন্য অনুমতি চাইতো। আপনারা হাদিসের মধ্যে দেখেছেন হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছেন, যাব যাব অবস্থায় হয়ে আছেন, তিনি ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করবেন, এমত অবস্থায় কয়েকদিন ধরে একটা মানুষ দরওয়াজা থেকে ঘুরে যাচ্ছে। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মানুষটাকে ঘুরিয়ে দিচ্ছেন। যখনই দরওয়াজায় আওয়াজ আসে, কে আসো? বলে আমি একজন ব্যক্তি আছি, নবী মুস্তাফার সাথে দেখা করতে এসেছি। বলে আমার নবী এখনো কমজোর আছে, নবী আমার ঘুমিয়ে আছে, আরামে আছে, এখন দেখা হবে না, ঘুরে যাও। এই বলে 3 দিন ধরে হযরতে আজরাইল আলাইহিস সালাম সেখান থেকে ঘুরে গেলেন। পরের দিন যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাতুজ জাহরাকে জিজ্ঞাসা করছেন, বেটি ফাতেমা রে, 3 দিন থেকে একজন ব্যক্তি ঘুরে ঘুরে যাচ্ছে, তুমি তাকে ঘুরে পাঠিয়ে দিচ্ছ, জানো তুমি সেই ব্যক্তিটাকে? এরপরে যদি ওই ব্যক্তিটা আসে তুমি পর্দার আড়ালে হয়ে যাবে, ওই ব্যক্তিটিকে ভিতরে আসতে দেবে। কোন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেটি ফাতেমা, উনি হচ্ছেন আজরাইল মালাকুল মউত, যা পুরো দুনিয়ার সমস্ত জীব জন্তুদের যাদের জান আছে তাদের রূহকে কবজ করার হুকুম তাদেরকে সেই ফারিস্তাকে আল্লাহ পাক দিয়েছেন। আজ 3 দিন ধরে তোমার আব্বার এই রূহটাকে নিয়ে যাওয়ার জন্য আসছে, কিন্তু তুমি থাকা অবস্থায় সে তোমার বিনা পারমিশনে বিনা অনুমতিতে সে প্রবেশ করতে পারছে না। বেটি ফাতেমারে, তুমি এবার যদি আসে তুমি পর্দার আড়ালে চলে যেও। তো মুআজ্জাজ সামাইন কিরাম, এই হাদিস থেকে বোঝা গেল যে মালাকুল মাউত যে ফারিস্তা কারো অনুমতি চায় না, কারো ঘরে প্রবেশ করতে অনুমতি চায় না, মায়ের কোল থেকে বাচ্চা কাটতে মায়ের পারমিশন নাই না, বাপের কোল থেকে ছেলেকে নিয়ে যেতে বাপের পারমিশন নাই না, বড় বড় বিল্ডিং লোহার ঘরে সীসার ঘরে ঢুকতে কারো পারমিশনের দরকার পড়ে না। সেই মালাকুল মউতে আমার নবী মুস্তাফার জান কবজ করার জন্য ওই আহলে বাইতের পারমিশনের দরকার পড়ছে। কোন সুবহানাল্লাহ। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন পবিত্র করেছেন যে ফারিস্তাদেরকেও ইজাজত দেননি যে বিনা পারমিশন আহলে বাইতের ঘরে প্রবেশ করতে। যাই হোক, বলার মাধ্যমে ভুল ত্রুটি, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।